Hi friends, basic knowledge for engineers আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা পাম্পের পাওয়ার নির্ণয় পদ্ধতি সম্পর্কে জানব। অর্থাৎ একটি পাম্প দ্বারা তরল অপসারণ করতে যে শক্তির প্রয়োজন হয় তার হিসাব কীভাবে করে তা জানব। পাম্প নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন। Pump power. Pump power is the amount of energy a pump use to move a fluid and increase its pressure. It's also known as absorbed power. পাম্পের পাওয়ার হলো একটি পাম্প একটি তরল সরাতে এবং তার চাপ বাড়াতে যে পরিমাণ শক্তি ব্যবহার করে। এটি শোষিত শক্তি হিসাবেও পরিচিত। Formula of pump power. The formula for calculating pump power in horse power is HP বা হর্স পাওয়ারে পাম্পের ক্ষমতা নির্ণয়ের পদ্ধতি হলো P is equal Q into H into rho divided by 75, where P is equal pump power in HP. এখানে P হলো পাম্পের পাওয়ার যা আমাদের নির্ণয় করতে হবে এবং তা করতে হবে HP বা হর্স পাওয়ারে। Q is equal flow rate in meter cube per second. Q হচ্ছে প্রবাহের হার, অর্থাৎ তরল প্রবাহের পরিমাণ যা প্রতি সেকেন্ডে কিউবিক মিটার হিসাবে হবে। H is equal total develop head in meter. H হলো মোট উচ্চতা। পাম্পের ক্ষেত্রে এনার্জিকে উচ্চতার আকারে প্রকাশ করা হয়, এখানে উচ্চতা মিটারে হবে। Rho is equal density of fluid in kg per meter cube এবং রো হলো তরলের ঘনত্ব। তরল অনুযায়ী ঘনত্ব পরিবর্তিত হয়। পাম্পের পাওয়ার নির্ণয়ের ক্ষেত্রে তরলের ঘনত্ব জানা গুরুত্বপূর্ণ বিষয়। তরল অপসারণ করার জন্য পাম্পের পাওয়ার নির্ণয়ের আরও কতগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে কয়েকটি হলো: Formula number 2, pump power in kilowatt is. কিলোওয়াটে পাম্পের ক্ষমতা নির্ণয়ের পদ্ধতি হলো P is equal Q into H into rho divided by 367, where P is equal pump power in kilowatt. এখানে P হলো কিলোওয়াট ইউনিটে পাম্পের power. Q is equal flow rate meter cube per hour. Q হচ্ছে কিউবিক মিটার প্রতি ঘন্টায় প্রবাহের হার। H is equal total develop head in meter. H হলো মিটার ইউনিটে তরলের উচ্চতা। Rho is equal density of fluid kg per decimeter cube এবং রো হচ্ছে কেজি পার কিউবিক ডেসিমিটার ইউনিটে তরলের ঘনত্ব। আমরা জানি 1000 কেজি পার কিউবিক মিটার সমান 1 kg per cubic decimeter. Formula number 3, pump power in kilowatt is. কিলোওয়াটে পাম্পের ক্ষমতা নির্ণয়ের আরও একটি পদ্ধতি হলো P is equal Q into H into rho into G divided by 1000, where P is equal pump power in kilowatt. এখানে P হলো কিলোওয়াট ইউনিটে পাম্পের power. Q is equal flow rate meter cube per second. Q হচ্ছে কিউবিক মিটার প্রতি সেকেন্ডে প্রবাহের হার।
H is equal total develop head in meter. H হচ্ছে মিটার ইউনিটে তরলের উচ্চতা। Rho is equal density of fluid in kg per meter cube. Rho হলো কেজি পার কিউবিক মিটার ইউনিটে তরলের ঘনত্ব। G is equal specific gravity in meter per second square. G হচ্ছে নির্ধারিত মাধ্যাকর্ষ, এর কনস্ট্যান্ট মান হলো 9.81 meter per second square. Formula number 4, pump power in watt is. হোয়াটে পাম্পের ক্ষমতা নির্ণয় পদ্ধতি হলো P is equal Q into H into rho divided by 367, where P is equal pump power in watt. এখানে P হলো ওয়াট ইউনিটে পাম্পের power. Q is equal flow rate meter cube per hour. Q হচ্ছে কিউবিক মিটার প্রতি ঘন্টায় প্রবাহের হার। H is equal total develop head in meter. H হলো মিটার ইউনিটে তরলের উচ্চতা। রো হলো কেজি পার কিউবিক মিটার ইউনিটে তরলের ঘনত্ব। Formula number 5, imperial units. Pump power in horse power is. Imperial মেথডে এইচপি বা হর্স পাওয়ারে পাম্পের ক্ষমতা নির্ণয়ের পদ্ধতি হলো P is equal Q into H into rho divided by 3960, where P is equal pump power in HP. এখানে P হলো হর্স পাওয়ার বা এইচপি ইউনিটে পাম্পের power. Q is equal flow rate in GPM gallon per minute. Q হচ্ছে জিপিএম বা গ্যালন প্রতি মিনিটে প্রবাহের হার। H is equal total develop head in feet. H হলো রানিং ফিটে তরলের উচ্চতা। Rho is equal density of fluid in pound per cubic feet. Rho হলো পাউন্ড পার কিউবিক ফিটে ইউনিটে তরলের ঘনত্ব। উল্লেখিত সকল ফর্মুলা দ্বারাই পাম্পের পাওয়ার নির্ণয় করা যায়। এছাড়াও পাম্পের পাওয়ার নির্ণয়ের ক্ষেত্রে আরও একাধিক ফর্মুলা রয়েছে। এখন একটি সমাধানের মাধ্যমে পাম্পের পাওয়ার নির্ণয় করা দেখব। Calculating pump power. Let consider a centrifugal pump delivers 0.0125 cubic meters water per second to a height of 30 meter through a pipe. Find the power of pump. The density of water is 1000 kg per meter cube. ধরি একটি সেন্ট্রিফিউগাল পাম্প পাইপের মাধ্যমে 30 মিটার উচ্চতায় প্রতি সেকেন্ডে 0.0125 ঘনমিটার পানি সরবরাহ করে। পাম্পের শক্তি বের করতে হবে। পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব। এখানে দেওয়া আছে flow rate Q is equal 0.0125 meter cube per second. Total develop head H equal 30 meter. Density of fluid rho is equal 1000 kg per meter cube. সুতরাং pump power P is equal Q into H into rho divided by 75, অর্থাৎ ফ্লো রেট, হেড ও ডেন্সিটি বসিয়ে পাম্পের পাওয়ার পাই 5 HP। পরবর্তীতে একে 746 দিয়ে গুণ করে ওয়াটে বের করা যায়, কারণ আমরা জানি 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট, এবং 1000 দিয়ে ভাগ করে কিলোওয়াটে বের করা যায়, কারণ আমরা জানি 1000 ওয়াট সমান সমান 1 কিলোওয়াট। সুতরাং নির্ণয়ের পাম্পের পাওয়ার হয় 4 কিলোওয়াট। পাম্প ও পাম্প ক্যালকুলেশন নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে।
যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।